আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুল সামাদ আপনাদের জন্য আবার গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করতেছি। তো function and identification of noun, নাউনের কাজ এবং নাউন কোথায় বসে সে বিষয়টি নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। তো নাউন কোনো সেন্টেন্সের নিচে পাঁচটি কাজ করে। কোনো সেন্টেন্স নাউন হচ্ছে পাঁচটি কাজ করে। চলুন সেগুলো সম্পর্কে জানি। ভার্বের সাবজেক্ট ও অবজেক্ট হিসেবে নাউন কাজ করে। এক নম্বর পয়েন্ট হচ্ছে ভার্বের সাবজেক্ট ও অবজেক্ট হিসেবে নাউন কাজ করে। তো একটা উদাহরণ দিয়েছি যে allocation is the main task of economics. অর্থনীতির প্রধান কাজ হচ্ছে বন্টন। তো দুই নম্বর পয়েন্ট হচ্ছে জিরান্ড, ইনফিনিটিভ এবং পার্টিসিপল এর অবজেক্ট হিসেবে নাউন কাজ করে। এখন জিরান্ড কি, কারো প্রশ্ন হতে পারে জিরান্ড কি। জিরান্ড হচ্ছে আমরা জানি যে verb plus ING, verb plus ING, সেটা হচ্ছে জিরান্ড। এরপরে ইনফিনিটিভ কি? ইনফিনিটিভ হচ্ছে V plus one, verb plus to plus V1, to plus V1, অর্থাৎ ভার্বের বেস ফর্ম, টু প্লাস ভার্বের বেস ফর্মকে হচ্ছে জিরান্ড বলে। এরপর participle, participle verb plus ING, এটা পার্টিসিপল হতে পারে। পার্টিসিপল আমরা জানি যে তিন প্রকার, প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল এবং পারফেক্ট পার্টিসিপল। তো আমরা আপনাদের যদি চাহিদা থাকে তাহলে ইনশাআল্লাহ পার্টিসিপলের উপরে আলাদা একটা ক্লাস নেব। তো দুই নম্বর পয়েন্ট হচ্ছে জিরান্ড, ইনফিনিটিভ এবং পার্টিসিপলের অবজেক্ট হিসেবে নাউন কাজ করে। তিন নম্বর পয়েন্ট, প্রিপোজিশন এর অবজেক্ট রূপে নাউন কাজ করে। চার নম্বর পয়েন্ট, অ্যাডজেক্টিভ এর পরে নাউন বসে। অ্যাডজেক্টিভের পরে যদি একটা ওয়ার্ড থাকে তাহলে সেটা হচ্ছে নাউন। এরপর আর্টিকেল, আর্টিকেলের পরে নাউন বসে। তো আমরা জানি যে আর্টিকেল কি, এ এন কে আর্টিকেল বলে। তো আর্টিকেলের পরে যে ওয়ার্ডটা বসে সেটা হচ্ছে নাউন হয়। তো চলুন এবার একটু উদাহরণ দেখি তাহলে। তো জিরান্ড, ইনফিনিটিভ এবং পার্টিসিপল পরে যে পার্টিসিপলের অবজেক্ট হিসেবে নাউন কাজ করে। তো সেটা হচ্ছে কি যে to see his happiness, to see his happiness is disturbing for me.
তার সুখ দেখে আমার বিরক্তি হয়। তো ঠিক আছে, তো এই পাঁচটা বিষয় সম্পর্কে আবার একটু বলে দেই। নাউন ভার্বের সাবজেক্ট ও অবজেক্ট হিসেবে কাজ করে। দুই, জিরান্ড, ইনফিনিটিভ এবং পার্টিসিপলের অবজেক্ট হিসেবে কাজ করে। তিন, প্রেপোজিশনের অবজেক্ট রূপে নাউন কাজ করে। চার, অ্যাডজেক্টিভের পরে নাউন বসে। পাঁচ, আর্টিকেলের পরে নাউন বসে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা কেমন লেগেছে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং যদি ক্লাসটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে বন্ধুদের মাঝে একটু ছড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।